আমরা একটু বেরিয়েছি এই ঘুরতে।
ছোট্ট সিট। এই সাইডগুলো ঘোরা যায় নদীর পাড়গুলো।
এই যে আর একজন মাথায় উঠে বসে আছে।
হে আসবো কেন ঠেসে ঠেসে।
এগুলো কি গাছ গো? কেউ গাছ না কুল গাছ?
এগুলো দেখো নদীর পাড়ে যে গাছগুলো হয়
গাছগুলি হয়
এটা
নোনা জায়গা তো।
ওইগুলো।
হচ্ছে এই, এটা হচ্ছে কি হাসনাবাদ বাজারে?
হ্যাঁ,
ও,
দিদি তো মামার বাড়ি প্রথম এলে না?
হ্যাঁ
এর আগেরটা টমের বিয়েতে তো কুট্টু এলো।
হাসনাবাদের মার্কেট। এই সাইডে সাইডে দোকান আছে। এটা হচ্ছে এই মার্কেটের ভেতরে ঢোকা হয়েছে। আর এখান দিয়ে একটা ওই নতুন বইয়ের জন্য একটা ঘড়ি কেনা হবে, তার জন্যই যাওয়া হচ্ছে এই ঘড়ির দোকানে। ও তাহলে এই ঘড়িটা আমরা নিচ্ছি, ঠিক আছে? এই যে
এটাই সুন্দর লাগছে।
সোনাটা।
এখনই গিয়ে দিয়ে দেবো, আবার কি মাথা।
হ্যাঁ, আবার কি,
হ্যাঁ ও তো আসে,
আমরা এই যে বেরিয়েছি মানে নতুন বইয়ের একটা গিফট কিনতে, তো গিফটটা আমাদের কেনা হয়ে গেছে।
বলছে ব্লাউজের দোকান আছে, হচ্ছে সেই থানার ওখানে আছে।
ব্লাউজের দোকান কোথায় আছে?
ওই
বাঁ দিকে একটা দোকান বলো যে।
দাদা ব্লাউজের দোকানে ভালো
আমরা এই ব্লাউজের দোকানে এসেছি। এই যে
বিশাল দাম বলছে রে মা, তুই আয় কীরকম মনে হচ্ছে না স্লিভলেসের মতো আছে, কলার দেয়া। বললাম তো ওইসব পাওয়া। 34 32 খোলাটা হয় না।
এই ব্লাউজের দোকানে ব্ল্যাকের মধ্যে ব্লাউজ কিনতে এসেছি।
না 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 না, এসব নেবো না। ও বাবা,
ব্লাউজ পাইনি, অনেক কষ্ট করে ঘুরে ঘুরে আমরা এখন এই নদীর পাড়ে চলে এসেছি। এই যে ওর পাপার ডিঙ্কায় দেখো কি করছে জলের ধারে গিয়ে। হ্যাঁ, এই এটা কি হিঙ্গলগঞ্জের? এই শোনো না, এটা কি হিঙ্গলগঞ্জ? ও এটা হাসনাবাদের। ও এটা হাসনাবাদের কি এটা নদী? ও সরি, এটা ইচ্ছামতি নদী, আমি জানি না ঠিক। এই এটা হচ্ছে ওই ইচ্ছামতি নদী। এই যে আমার বর আর মেয়ের কাণ্ড দেখো, জলের সাইডে গিয়ে যা জলের ঢেউ আসছে তার মধ্যে গিয়ে পা দিচ্ছে।
ওই খেয়াঘাটের ওখান থেকে আবার হ্যালো, ওই যে আমরা আর 10 কেজি নাকি কিলো। আর হচ্ছে তোমার হচ্ছে ফুলকপি।
কনফার্ম।
গড়িয়ায় আবার দাম বেশি। গড়িয়া।